এক হাতে দিচ্ছি তো তাই জন্য এখানটা নিয়ে নিলাম, না হলে তো বুঝতেই পারছো এখানটা রাখলে তরকারিটা দিতেও অসুবিধা হবে, যেহেতু ঝোল ঝোল তরকারি একটু। আজকে কি বলতো কুমড়োটা এই মডেলের থেকেও আমার ওই মডেলটা বেশি পছন্দ হয়েছিল। তো ওই মডেলটা তো দেখলাম ভালো নেই, ভাঙাই রয়েছে। ভাঙা বলতে নিচের যে লকটা দিয়ে গুলি করা বা কিছু যাই হোক, খুব পড়াতো ভালো, পড়াতো ভালো, কিন্তু ওই একটু মানে বেকায়দা জায়গায় ভাবে মারতো তো বেকায়দা জায়গায়, তো ওই জন্য ভাবলাম যে না, এরকম ভাবে একটা বাচ্চা হচ্ছে বেকায়দা ভাবে মারটার খাচ্ছে, এই জিনিসটা না মানে বাজেই দেখায়। তো হচ্ছে ওই জন্য ভাবলাম যে না। আর তার মধ্যে ওর যে আগের ম্যাম ছিল মিঠু, তো ওরও ও যে জবটা করেছিল ওটা ছেড়ে দিয়েছে। তাই ভাবলাম যে ওকে আমি জিজ্ঞেস করলাম যে তুই তোর কি সময় আছে, তুই কি পড়া। সকাল সকাল তো এখন বেরিয়ে যাচ্ছে স্কুলে।
দুপুর দুপুর
হ্যাঁ জল। এখন বাজে সাতটা কুড়ি। আর আজ
সন্ধ্যে সাতটা কুড়ি।
প্যাদানি খাবা তুমি সকাল সকাল? না না না, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি। টাটা টাটা।
হ্যাঁ, রোদ্দুরও নেই।
হে ওরা না কেমন তাকাতে তাকাতে যাচ্ছে, ভাবছে কি ভিডিও করছে, এখন তো সব ভিডিওই চলছে। টাটা। হ্যাঁ দুষ্টুমি, দেখো দেখো শয়তানি ছাড়ছে না। তো আজকে সকাল সকাল আমাদের সব কাজকর্ম কমপ্লিট। আমার বাসন টাসন মাজা, উঠোন ঝাড় দেয়া, ঠাকুর ঘরের বারান্দা মোছা, সব কমপ্লিট। শুধু এখনো আমি সিঁদুর পরিনি, মাথা আঁচড়াইনি। কেন বলো তো, স্নান করে এসেই তোজোকে খাওয়াতে বসে পড়েছিলাম, ওই জন্য আর এগুলো করা হয়নি। আর এদিকে দেখো মা, মা করছে কাজ, মানে ঘরটা মুছছে। আর সকাল থেকেই মানে আজকে কারেন্টটা বন্ধ করে দিয়েছে, এখনো পর্যন্ত দেয়নি। গরমের মধ্যে কাজ করে করে মরতে হচ্ছে। এখন ঘড়িতে বাজে সকাল পৌনে নটা। সো আমার এখানে কুমড়ো আলুর তরকারি বসানো হয়ে গেছে, ফুটছে, গ্যাসটা একদমই আস্তে দিয়ে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আটা।
আটা দিয়ে করবো রুটি, রুটি আর কুমড়ো আলুর তরকারি সকালের টিফিনে। মা ওদিকে চলে গেছে পুজো দিতে, তোমাদের দাদা ভাই উঠে ঘুম থেকে উঠে চা টা খেয়ে চলে গেছে অনেকক্ষণ দোকানে। সো এখন আমি চটপট করে এই কাজগুলো করে নিই। আমার আজকে আবার একটু বাজারের দিকে যেতে হবে, মানে একটু ব্যাংকেরই কাজকর্ম আছে, ওগুলো কমপ্লিট করতে হবে, ওই জন্য বেরোতে হবে। তো তোজো স্কুল থেকে এসে হয়তো দেখবে আমি নেই। তো যাই হোক, হচ্ছে তোজোকে তোজো স্কুল থেকে চলে আসার আগে চেষ্টা করবো চলে আসা, সকালে টিফিনটা কমপ্লিট করে বেরিয়ে যাব, ইচ্ছা আছে, এবার জানি না কি হবে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও, ঠিক আছে? আর তোজোর আজকে আবার বিকেল হচ্ছে পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে পড়া আছে, মানে তোজোকে একটা নতুন ম্যামের কাছে দিয়েছি। নতুন ম্যামের কাছে দিয়েছি বলতে এই ম্যামের কাছে মানে ওর হচ্ছে টাইমটা একটু অন্যরকম হয়ে যাচ্ছিল। আর তার মধ্যে কি বলতো, মানে খুব পড়াতো ভালো, পড়াতো ভালো, কিন্তু ওই একটু মানে বেকায়দা জায়গায় ভাবে মারতো তো বেকায়দা জায়গায়, তো ওই জন্য ভাবলাম যে না, এরকম ভাবে একটা বাচ্চা হচ্ছে বেকায়দা ভাবে মারটার খাচ্ছে, এই জিনিসটা না মানে বাজেই দেখায়। তো হচ্ছে ওই জন্য ভাবলাম যে না। আর তার মধ্যে ওর যে আগের ম্যাম ছিল মিঠু, তো ওরও ও যে জবটা করছিল ওটা ছেড়ে দিয়েছে। তাই ভাবলাম যে ওকে আমি জিজ্ঞেস করলাম যে তুই তোর কি সময় আছে, তুই কি পড়াতে পারবি? বললো যে বৌদি ভাই আমি যে জবটা করছিলাম ওটা ছেড়ে দিয়েছি, এখন আমার কাছে টাইম আছে, হচ্ছে আমি আর ওইসবের মধ্যে যাচ্ছি না। মোটামুটি এখন একটা ও একটা আর কি জুয়েলারি বিজনেস করে, তো সেটার মধ্যেই ও ইনভলভ হতে চায় পুরো টোটালি ভাবে। ভালোই হয়েছে তাহলে তোজোকেও তুই পড়া, মানে তোজো ছোট থেকে ওর কাছেই পড়েছে, তো ভাবলাম যে ভালোই হলো, তাহলে তুই তাহলে তোজোকে ওর কাছেই দিয়ে দিই, আর বেশি টাইমও নেই, হচ্ছে পরীক্ষাও চলে আসবে ডিসেম্বরে, তো আজকে থেকেই স্টার্ট। তোজো এখানে যাবে পড়বে। আর হচ্ছে ওর বিকেল মানে ওই ওই জন্য মানে ওই টাইমটা পড়ানো, কারণ কি তোজো পড়ে টড়ে এসে যদি ও শুধু ম্যাডামের ওপর ধরো সকালবেলা স্কুলে যাচ্ছে, স্কুল থেকে এসে আর ওর এনার্জি থাকে না বই নিয়ে বসার, তারপরে ধরো বাচ্চা মানুষ দুপুরবেলা খেয়ে দিয়ে একটু ঘুমোতে ইচ্ছা করবে, সারাদিন সে সকাল ছটা সাড়ে ছটায় উঠে পড়ে, তখন থেকে যদি সারাটা দিন রাত্রি দশটা এগারোটা পর্যন্ত যদি জেগেই থাকে তাহলে ওর তো একটা শরীর না হয়রানি হয়। ওই জন্য দুপুরবেলা একটুখানি ঘুমিয়ে নিয়ে তারপরে পড়তে পাঠাবো, এই ভেবেই টাইমটা আর কি ফিক্সড করা হয়েছে। তো যাই হোক পড়ে টড়ে এসে তাও আমার কাছে একটুখানি পড়তে পারবে সেই রকম আর কি হচ্ছে টাইমটা দেওয়া হয়েছে। এবার কোনো একদিন হয়তো উনিশ বিশ হয়ে গেল, সেটা ব্যাপারটা আলাদা টোটালি। তো এই ভেবে আর কি আজকে থেকে স্টার্ট করে দিলাম। অনেক বকে ফেললাম বলো, একবারে পুরো তিন মিনিটের ভিডিও হয়ে গেল। তো চলো পরে আসছি, হ্যাঁ কাজগুলো করে নিই। হয়ে গেছে এখানে আমার তরকারি, তরকারিটা আজকে একটু ঝোল ঝোল মতনই নামিয়েছি। তো আর এখানে রয়েছে রুটি, এখন গুছিয়ে দেবো বাপের টিফিনটা। তোমাদের দাদাভাইকে ফোন করে দিয়েছি, কিন্তু বললো একটু আসতে দেরি হবে, তো বাপের টিফিনটা গুছিয়ে রেখে দিই। তিনটে রুটি খাবে বাপি।
তার সাথে তরকারি এক হাতে দিচ্ছি তো, তার জন্য এখানটা নিয়ে নিলাম, না হলে তো বুঝতেই পারছো এখানটা রাখলে তরকারিটা দিতেও অসুবিধা হবে, যেহেতু ঝোল ঝোল তরকারি একটু। আজকে কি বলতো কুমড়োটা একটু কম ছিল, ওই জন্য ভাবলাম যে একটু বেশি করে আলু দিয়ে একটু ঝোল ঝোল মতনই তরকারিটা নামাই। আর বাপি এসব তরকারি খেতে খুব ভালোবাসে। এখানটা লেগে গেল দাগ, এগুলো ঢেকে দিই। রেডি বাপির টিফিন। এখন জানি না মহাশয় কখন আসবে। আর এখানে দেখো তোজো সকালে ভাত খেয়েছে, এই দুটো ভাত মানে খায়নি, হ্যাঁ মানে কিছুতেই খেলো না। তো এই ভাতটুকুনি না মানে সকাল সকাল যখন আমি বাসি পেটে এই ভাতগুলো খাই আমার খুব মানে অ্যাসিড হয়ে যায়, বুক পেট জ্বালা করে, ওই জন্য আমি আর খাইনি। ওই কটা ভাত ফেলাই যাবে।
একটা এক টাকা নোট পাই না, একটা কাঁচা টাকাই পাচ্ছি না ছাতা।
তুমি কি করছো? কি করবা কাঁচা টাকা? ও মেজমা ওখানে দেবা, ঠিক আছে। কেউ যাবে না। সো এখন বাজে দুটো, আর তার মাঝখানে যে টাইমটা আমি লাস্ট তোমাদের সাথে দেখা করতে এসেছিলাম খাওয়া দাওয়া আগে মনে হয়। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর হচ্ছে বাসন কোসন যা যা আর কি সকালের কাজ থাকে, বাসন কোসন মেজে নিয়ে হচ্ছে সকালে যে সমস্ত কাজ থাকে, মানে এই ধরো মাকে সবজি টবজি কেটে দেওয়া, মশলা টশলা বেটে দেওয়া, তো হচ্ছে ওইগুলো সব করে দিয়েছিলাম। দিয়ে তারপর চলে গেছিলাম ব্যাংকে, তখন বিছানাটাও তুলিনি, ব্যাংকে চলে গেছিলাম। ব্যাংকের কাজ কমপ্লিট করে তোজোর জন্য বন্দুক কিনে নিয়ে এসেছি। তোজো বন্দুকটা কই? ওই যে ওই যে ওই যে দেখা তো। এটা তো ফ্রিতে, এটা তো ফ্রি না, এটার জন্য পয়সা দিতে হয়েছে, কিন্তু এটা একটু ভাঙা আছে তার জন্য কম দাম নিয়েছে। মানে আমার এই মডেলটাই বেশি ভালো লাগছিল, কিন্তু এই মডেলটা আর স্টকে ছিল না, ওই জন্য আমি এটাই নিয়েছি। ভাঙা বলেও তাও আমি নিয়েছি।
আমার মা এটা খুলি।
না না খুলবো না, খুললেই ও ভেঙে রেখে দেবে। আর ছিল এই যে এই মডেলটা, এই মডেলের থেকেও আমার ওই মডেলটা বেশি পছন্দ হয়েছিল। তা ওই মডেলটা তো দেখলাম ভালো নেই, ভাঙাই রয়েছে। ভাঙা বলতে নিচের যে লকটা দিয়ে গুলি করা বা কিছু যাই হোক শুট করতে ওই ওই জিনিসটা আর কি ভেঙে গেছে। তো যাই হোক ওই বন্দুক নিলাম।
স্কুলে লাগবে, স্কুলে আর কি এক্সিবিশনের জন্য এই বন্দুকটা লাগবে, তো ওই জন্য নিয়ে নিলাম। তারপর বাড়িতে এসে এই যে উপরে এসে বিছানা গুছানো, এটা গুছানো, ওটা গুছানো, জামা কাপড় গুছানো করতে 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 সব কমপ্লিট করে উঠতেও পারলাম না। তার মধ্যে দেখো কেমন বৃষ্টি,
হ্যাঁ,
পুরো সাদা হয়ে রয়েছে বৃষ্টিতে, দেখেছো? বুঝতে পারছো? পুরো সাদা। জানলাটা দিয়ে দিই। এখন যাবো নিচে, মা রান্না বান্না সব হয়েই গেছে। জানলাগুলো দিয়ে দিয়েছি, এই এই জানলাটাও হচ্ছে মানে পর্দাটা দিয়ে দিলাম যাতে ঘরটা একদম গরম না হয়ে যায়।
কোথায় পড়তে যাবে আমি
কেন পড়তে যাওয়া ক্যান্সেল কিসের জন্য? আমি এসেছি যখন বাড়িতে তখন বাজে একটা কুড়ি এরকম হবে। তো এসে দেখছি তোজোকে তোজোর ঠাম্মি স্নান করিয়ে দিয়েছে। হচ্ছে ওই তো তুমি স্নানটা করে নিয়েছো, আর হচ্ছে ওর ঠাম্মি গাটা মুছিয়ে ওর যা গাটা মুছিয়ে ওর জামা প্যান্ট পরিয়ে দিয়েছে, মাথা হাতে আসে দিয়েছে।
স্যার, আমি একা একা করেছি। গায়ের মধ্যে মধ্যে অনেক আছেন না।
আমি রাস্তায় বাপি তখন পেছন থেকে বেল বাজাতে বাজাতে আসছে, তা বাপি যে বাড়িতে ঢুকেছে সাইকেল নিয়ে, শুনেছে যে মা আসছে হেঁটে হেঁটে, তো দৌড়াতে দৌড়াতে রাস্তায় চলে গেছে, যেহেতু জানে যে বন্দুক আনতে বলেছে ঠিক নিয়ে আসবে। তা যাই হোক, এবার যেমন নিচে দেখি গিয়ে মা কি করছে দেখো।
লাইক আর সাবস্ক্রাইব নইলে মেরে দেবো,
আমি বললাম যে তুই এটা নিয়ে খেলা করিস আর স্কুলের প্রোগ্রামের দিন ওই বন্দুকটা নিয়ে যাস, ভালো বন্দুক।
গুলি মেরে দেবো। তাহলে লাইক আর সাবস্ক্রাইব বন্ধুদের।
তো চলো নিচে যাই। কি ফেললি? কি করছো মা এখন? আলু ভাতে মাখাচ্ছে এখানে পেঁয়াজ ভাজা দিয়ে, ভেন্ডি সেদ্ধ, নিচে রয়েছে ভাত, আর এখানে রয়েছে ভেন্ডি চচ্চড়ি, আর এখানে পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল,
কিন্তু এখন খাবার নিস না।
হ্যাঁ, পেঁয়াজ
এবং
পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল। ঠিক আছে, আজকে আমাদের এই সিম্পল খাওয়া দাওয়া, তোমাদের তো দেখাতে পারিনি খাওয়া দাওয়াটা, শেয়ার করে দিলাম।
এদিকে আয়,
দেখো বাপিও চলে এসেছে, আর বাইরে দেখো বৃষ্টির জলে কি অবস্থা,
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, দিচ্ছি।
দেখেছো? দেখো।
এখন ভাত খাবি না?
সো এখন বসবো আমরা খেতে, চলো খাওয়া দাওয়া করে নি।
এটা কিসের? শোনা, এটা কিসের?
কি এখন নিমকি খায় খাওয়া দাওয়া? তুই চুপ চুপ বলছিস তো আবার?
এটা কি?
এই লেবু
ওটা লেবু না, ওটা হচ্ছে গরম তেল রাখাতে ওরকম হয়েছে। দিও না এখন, দিও না, ভাত খাবে না ও, ভাত খাবে না বাপি,
ও
অল্প
দেবো একদম। রেডি হয়ে গেছে বাপির ভাত। এখানে দেখো আলু সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ, ঠিক আছে, বাপির জন্য শুধু ভেন্ডি সেদ্ধ দেওয়া হয়েছে। আর আর রান্না হয়েছে ভেন্ডি চচ্চড়ি, পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল। তো কি বলতো, মানে আজকে সিম্পল আর নিরামিষ। তো কোনো কোনো সময় তো নিরামিষ খেতে দারুণ লাগে, সেটা তো তোমরা জানো। আর এরকম নিরামিষ তো আরো বেশি ভালো লাগে। পেঁয়াজ ভেজে আলু সেদ্ধ, তার সাথে ঝাল ঝাল আলু সেদ্ধ, আর পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল। আশা করি সবাই খেতে ভালোবাসো।
এখন বাড়ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য এই যে ভেন্ডি চচ্চড়ি। কে কে ভালোবাসে খেতে ভেন্ডি চচ্চড়ি? আমি তো খুবই ভালোবাসি, কিন্তু বাপি খেতে ভালোবাসে না, ওই জন্য বাপির জন্য ভেন্ডি সেদ্ধ। দেখো কালার দেখো, জাস্ট গ্রিন গ্রিন। চলে আসো চলে আসো, খিদে পেয়ে গেছে তোমার, চলে আসো তাড়াতাড়ি চলে আসো। হ্যাঁ এই যে প্রত্যেক দিন এই একই কাজ, ভাত তোলো আর ভাত তোলো। ভাত খেতে হবে না, দেখো ঠিক আছে, খেতে হবে না ভাত, রুটি খাও রুটি খাও। এই যে এটা হচ্ছে তোজোর,
দেখো
আমি হাতটা রেখেছি, ব্যাস ছেড়ে দাঁত দিও না, দিও না,
কিছু দেবা তো।
ঠিক আছে। তোজোর ডাল, ভেন্ডি চচ্চড়ি, আলু সেদ্ধ। বসে বসে কি ভাবছেন? চলে আসেন চলে আসেন।
নেবো না, ভাল লাগে।
ভালো লাগে ভেন্ডি সর্ষে? এটা পোস্ত দিয়ে করা সর্ষে। বসে পড়েছি খেতে, এখানে বসে পড়েছে তোজো। তোজোর অর্ধেক খাওয়া কমপ্লিট হয়ে গেল। বাহ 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 বাহ, আমার সোনা তো খুব ফাস্ট ফাস্ট খাচ্ছে। তো চলো ওদিকে বসে পড়েছে বাপি, ওখানে বসেছে তোমাদের দাদা ভাই। মা এখন মার ভাতটা নিয়ে আসবে, তারপরে খাওয়া দাওয়া স্টার্ট করব, ঠিক আছে?
কত বাজে?
চলো তাহলে পরে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। কি হচ্ছে সোনা?
কত বাজে?
কটা বাজে এখন? বাজে তিনটে বাজতে দশ মিনিট বাকি। তুমি তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে একটু রেস্ট নিয়ে নাও শুয়ে। এখন হয়ে গেছে সন্ধে, আর তোজোকে দিয়ে এসেছি পড়তে, মানে তোজো গেছে অনেকক্ষণ হয়েছে। তো আমি এখন আসলাম, মানে এতক্ষণ ধরে ওর ম্যাডামের সাথে ওই বললাম কি কি পড়া হয়েছে না হয়েছে, এই যা যা। তো যাই হোক, আর এখন করব মার জন্য চা। ও এটা তো খুলতে না করেছে এখন, কারণ কি আজকে ছোট মার বাড়িতে নাকি সাপ দেখেছে, হ্যাঁ মানে ছোট মার জানলার গ্রিল দিয়ে ঢুকে পড়ছিল। তো মা বলেছে এটা খুলে রাখতে না, কারণ আমি ওপরে চলে গেলে এটা খোলা পড়ে থাকবে, তখন আর কি মা একা একা থাকবে, যদি কোন ফাঁকে যদি এখান থেকে ঢুকে পড়ে একটা মুশকিল। তো ওই জন্য খুলে রাখতে না করেছে। আর এই জানলায় তো নেট দেওয়া আছে, এই জানলাটার মধ্যে নেট দেওয়া আছে। তো যাই হোক, মা ওদিকে দিচ্ছে সন্ধে, আওয়াজ নিশ্চয়ই পাচ্ছ। আর আমি এদিকে করবো চা। তোমার দাদা ভাই লিকার চা খেয়ে দোকানে চলে গেছে। আর হচ্ছে এখন মার জন্য চাটা করে নিই ঝটপট করে, চলো।
হয়ে গেছে চা বানানো, এখন একটু বসলাম, বসলাম বলতে তাও বসবো না, কাজ চলবে হাতে, মানে একটু এডিটিং করবো, এডিটিং করে নিয়ে ভিডিওটা পোস্ট করে দেবো, ঠিক আছে? তো চলো পরে আসছি। এখন বাজে ঘড়িতে আটটা পঁচিশ, আর এখনও কিন্তু তোজো বাড়িতে আসেনি। আর এই যে টিফিনে দেখছো মুড়িটা, এটা অ্যাকচুয়ালি মাখিয়েছি বাপির জন্য। বাপি গেছে জল আনতে, মানে আমাদের তো বাইরে কেনা জল খায়, তো এই দেখো বাপির শার্টটা এখানে আর কি চেয়ারের মধ্যে রাখা। তো বাপি একটা একটা করে ঢপ নিয়ে গিয়ে জল নিয়ে আসছে। তো কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে মিঠুও ফোন করেছিল, ফোন করে বললো তোজো পড়া হয়ে গেছে। তা আমি আবার বললাম তুই একটু তোদের বাড়ির সামনে দাঁড়া, হচ্ছে বাপিও জল নিয়ে আসছে, একবারে তোজোকে বাপির সাথে পাঠিয়ে দে, হয়তো বাপি নিয়ে আসবে তোজোকে। তো চলো মুড়িটা এখন মাখিয়ে দিই। আমি এতক্ষণ ধরে এডিটিং করলাম, এডিটিংয়ের কাজ কমপ্লিট হলো। মানে মাঝখান থেকে বোন ফোন করেছিল, দুই বোনই দুবার করে ফোন করেছিল। এবার বোন ফোন করেছে মানে বুঝতেই পারছো, কথা তো আর অল্পে হয় না হচ্ছে। তো ওই জন্য কথা টথা বলে তারপর এডিটিং করলাম, এই সব চলছে। এখন তোজো আসলে তোজোকে একটুখানি হালকা কিছু খাইয়ে দিয়ে নিয়ে যাবো ওপরে, ওকে পড়তে বসাবো না, কারণ তোজোকে ওর মিঠু মিমি ফোন করে বললো কিছু পড়া দেয়নি আজকে, যেহেতু প্রথম দিন তো সব রিভাইজ দিচ্ছিল, আর কালকে সম্পূর্ণ বইগুলো পাঠিয়ে দিতে বলেছে। তো যাই হোক পাঠিয়ে দেবো। আর তোজো আসলে তোজোকে নিয়ে এই কারণে যাবো, নিচে থাকলেই বিরক্ত করবে সবাইকে। আর আমার ওপরেও শাড়ি আছে বোনের, অনেকগুলো শাড়ি আছে, সেগুলো পিকো করতে হবে, সেগুলো মানে কমপ্লিট করা বাকি আছে, ওইগুলো করবো, এই আমার কাজ। তো চলো পরে আসছি। গান টান চালাবে না কোনো, গান চালাবে না কোনো। সো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি শুতে। তোমাদের দাদাভাই শুয়ে পড়েছে অলরেডি, এবার আমিও শুয়ে পড়বো। তোজো এদিকে এদিকে আয় তাড়াতাড়ি, এই যে এইটাও চলে এসেছে ঘুমানোর জন্য। একটু দলা মাচা করে দিয়ে দিচ্ছে করে, যা ওঠ যা, বালিশ পাত
আচ্ছা, আকু ফটো চাবান
আকু ফটো সেভেন। তো চলো রাতেবেলা না মা আবার দেখলাম সুজি করেছে, সুজি দিয়ে খেলাম, ভাত টাত খেয়ে নিয়েছি, তারপরে খেলাম সুজি।
এখানে সেভেন।
কারণ কি বলতো, সুজিটা মা প্রসাদ দিয়ে করেছিল, মানে ওই যে নকুলদানা টকুলদানা ঠাকুরের বেঁচে যায় না, ওই ওই দিয়ে হচ্ছে সুজি করেছে। তো যাই হোক আজকের মতন tata, bye bye, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে আগামী দিন, ঠিক আছে? চলো টাটা।